ও মাই গড, পাকা তিন ফল। এই যে পাকা তিন ফল পেয়ে গেছি। হ্যাঁ, এটা হলো তিন ফল, আমি এটা খাবো এখন। এটা দেখতে থাকুন। ও মাই গড, ভেতরে কি টকটকে লাল, টুকটুকে লাল, আর খেতে এত সুস্বাদু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুস্বাদু ফল তিন ফলটা। সেই স্বাদ, সেই স্বাদ মানে সেই স্বাদ, যেরকম সুন্দর সেরকম স্বাদ, মিষ্টি। আর একটা তুলি। ও, এটা হলো পাখি খেয়ে ফেলছে। হ্যাঁ, পাখি খেয়ে ফেলছে। এর ভিতরে টকটকা লাল, এটা খাবো না। আরো দেখি পাকা আছে না দুই একটা। হ্যাঁ, এই ফলটা দাও, এটা অনেক সুন্দর। ভিতরটা দেখেন কি অবস্থা, হ্যাঁ টস টসে একেবারে।
এতে আলু বোকা, আলু বোকা।
এ আলু বোকরা, এটা আলু বোকরা।
হুম।
ও আল্লাহ, মাশাআল্লাহ, কি অবস্থা। হ্যাঁ, এটা পারে, ওটা পারে, আমার দাও। পুরো নাশপাতি ফল, এটা আপেলের থেকে বেশি মিষ্টি। ইতিমধ্যে 3-4 প্রকারের ফল খাইছি। এটা নাশপাতি, এটা খুব মজা লাগতেছে, আপেলের থেকে এটা মিষ্টি এবং সুস্বাদু। গাছ থেকে পেরে খাওয়ার মজা আলাদা। এটা গাছ, এটা নাশপাতির গাছ।
ও ঠিক আছে।
ভালো দিচ্ছ তো, এটা কিন্তু আবার ওজন পড়বে।
খালি ডিস্টার্ব করে রে, আর খায় লই আগে না।